আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। এখানে আমরা আজকে খিচুড়ি রান্না করব। বৃষ্টির দিন খিচুড়ির প্রস্তুতি, অলমোস্ট 15-20 জনের জন্য আয়োজন। তো প্রথমত আমরা বাজারগুলো নিয়ে আসলাম এবং এগুলো কেটে রেডি করতেছি খিচুড়ি রান্না করার জন্য। হ্যাঁ, তো সব কিছু কেটে মেটে রেডি করে ধুয়ে টুয়ে পরিষ্কার করা হলো। তারপরে বসানো হলো বড় পাতিলে। ঠিক আছে, এটা একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। রান্না শুরু করে দিলাম। সব কিছু অল্প অল্প পরিমাণে, নিউট্রিশনের কথাটা মাথায় রেখে এটা করা হয়েছে, যেহেতু তো দুপুরে আমরা অনেকগুলো মানুষ খাবো এবং খুব যত্নের সাথে রান্নাটা করা হচ্ছে। এবং আমাদের শ্রদ্ধেয় বড় একজন সিনিয়র একজন মানুষ রান্নাটা করতেছে, আমরা সাথে সাপোর্টিং হিসেবে আছি। চালটা ভালো করে ধোয়া হয়েছে এবং সাথে ডাল টাল ভালো করে ধোয়া হয়েছে। যিনি ধুইতেছে তার বোঝা গেছে অনেক অভিজ্ঞতা আছে। তারপরে এই চালটা ধোয়ার পরে আমরা এটা মানে ওই মশলার সাথে অ্যাড করে দিব নেক্সট টাইম। এখন স্টেপ বাই স্টেপ আমরা হচ্ছে মশলা প্লাস হচ্ছে সবজিগুলো অ্যাড করব এখানে। একটু কষানোর পরে, কষানো বলতে একটু কিছুক্ষণ পরে আর কি। এখন আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করা হচ্ছে স্টেপ বাই স্টেপ। এখন চালগুলো ধোয়াও শেষ, আস্তে আস্তে সবজিগুলো, প্রথমত আলু অ্যাড করা হয়েছে এখানে। এখন স্টেপ বাই স্টেপ মোটামুটি সব সবজি অ্যাড করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ জাল করার পরে এটা হচ্ছে যখন ভাজা টাইপের একটু হবে, দেন আমরা আরও মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, চেক করে করে যেন কোনো কিছু বেশি বা কম না হয়, সেই জন্য আমরা এভাবে চেক করে করে দিচ্ছিলাম। তারপরে এখন লাস্টে দেওয়া হচ্ছে পেঁপে। এখন পেঁপেটা অ্যাড করা হয়েছে। চুলার আগুনটা ছিল মিডিয়াম টাইপের, মিডিয়াম থেকে হাই। আর যিনি নাড়তেছে খুব পরিশ্রম করতেছে, ঠিক আছে, সবাই পরিশ্রম করতেছে, যিনি রান্না করতেছে তিনিও পরিশ্রম করতেছে, যিনি নাড়তেছে সেও পরিশ্রম করতেছে, বাট আমি হচ্ছে ক্যামেরাম্যান। এখন টমেটোগুলো অ্যাড করব কিছুক্ষণ পর। টমেটোগুলো অ্যাড করব আর একটু হওয়ার পরে, যেহেতু অনেকগুলো মানুষের রান্না বুঝতেই পারতেছেন, এটা একটা অন্যরকম একটা মজা, ওয়ান কাইন্ড অফ পিকনিক। এখন চালগুলো অ্যাড করে দিলাম, ঠিক আছে, চালগুলো অ্যাড করলাম। এখন একটু একটু ভাজবো যেন ভাজাটা সুন্দর হয়, ঠিক আছে। আমি তো খেয়েছি, বয়েসটা পরে অ্যাড করতেছি, অসম্ভব টেস্ট হয়েছিল রান্নাটা। এখানে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু খেতে অসাধারণ লেগেছিল। আমরা অনেকগুলো মানুষ একসাথে খেয়েছি।
যেটা আসলে বাসায় পসিবল না এই টেস্টটা। শুধুমাত্র অনেকগুলো মানুষ একসাথে খেতে গেলেই এটা সম্ভব যে এত মজার খাবার একসাথে বসে যখন খিচুড়ি খাই। যখনও যদিও বৃষ্টিকে মাথায় রেখে খিচুড়ির প্রস্তুতি, বাট তখন বৃষ্টিটা চলে গেছে। এখন আমরা হচ্ছে খিচুড়ির মশলাটা অ্যাড করতেছি। হ্যাঁ, পানিটা অ্যাড করতেছি ফাইনালি যেন ভালোভাবে সিদ্ধটা হয় সেই জন্য। তারপর হিটটা চলতেছে এবং ভালোভাবে নাড়তেছে যেন নিচে লেগে না যায়, ঠিক আছে? কারণ লেগে গেলে একটা পুরো পুরো মানে একটা গন্ধ চলে আসবে, সেজন্য। এখন সল্টটা অ্যাড করে দিলাম। অ্যাড করে ভালো করে নাড়া হচ্ছে যেন ভালোভাবে মিক্সিংটা হয়। বাকি মশলাগুলোও চেক করে করে অ্যাড করা হচ্ছে, কারণ আমরা এখানে কেউ রাঁধুনি না, বাট হচ্ছে সবাই রাঁধুনি, ঠিক আছে? রাঁধুনি গরম মশলা, আরকু গরম মশলা, ওকে। আর আমি হচ্ছে helping hand for camera and others work. এখন প্রায় হয়ে যাচ্ছে, ভালোভাবে মিক্স করা হচ্ছে, প্রায় শেষ দিকে খিচুড়িটা। ওইদিকে সালাদ বলতে শসাটা রেডি অ্যান্ড now আমরা খাওয়া শুরু করে দিয়েছি। অনেক অনেক টেস্ট হয়েছে। যারা কষ্ট করেছে সবাইকেও ধন্যবাদ, যারা দেখতেছেন আপনাদেরকেও।